আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ভিন্ন জগতের পিকনিকে আমরা এখন ঘোরাঘুরি করতেছি, আমার মেয়ে সহ। কিন্তু আমার খিদে লাগছে, আমার মেয়েরও খিদে লাগছে। তো আমরা সকালে নাস্তা করছিলাম ডিম, রুটি, কলা দিয়ে। তো তারপরেও আমরা এখন ভিন্ন জগতে অবস্থান করছি যেহেতু, তা যে শশা একটু সালাতের কাজ করবে। তা আমার মেয়ে বলতেছে খুব খিদে লাগছে আব্বু, আমাকে একটা শশা কিনে দাও। আমিও ভাবলাম যে আমিও খাই মেয়ের সাথে। তা শশালা এমন একটা চালাকি করছে, তাই আমি বললাম কত করি? কয় 10 টাকা করে। কিন্তু শালার মানে কি একটা অবস্থা, মানে একটা কিন্তু দুই ভাগ করছে, তাহলে দুই পিস দুই 20 টাকা। তাহলে আমাকে 20 টাকা শশা কিন্তু খায় না বাজারে, অথচ আমাদের কাছ থেকে একটাই <laughs> 20 টাকা মানে কই নিছে, আলাদা আলাদা করে 10 টাকা 10 টাকা করে দিয়েছে, একটাতে দুইটা বেরিয়ে দিয়েছে, বের করছে। কি চালাক রে ভাই! ভিন্ন জগৎ যারা যাবেন দাম দেখে শুনে খাবেন। মানে এখানে আসলে সব কিছুর দাম মোটামুটি আছে, আর বেশিও না কমও না, মাঝারি। তবে তারপরও জিজ্ঞেস করি খাওয়াটাই ভালো। আমি যেমন শশা কিনতে ধরা খাইছি, মানে ভাবছিলাম যে ওইটা একটাই হচ্ছে 10 টাকা, কিন্তু সেটা 20 টাকা নিচে আমার কাছে। সেটা হলো মানে একটাই মাঝে দুইটা বানাইছে, 10 টাকা 10 টাকা 20 টাকা। তা এখানে রাস্তার পাশে কিন্তু দেখতে পারতেছেন আচারের দোকান, বিভিন্ন রকমের আচারের দোকান দেখি আসলে জিভে পানি আছে, কিন্তু মাগার খাওয়ার সময় নাই। হ্যাঁ, কারণ দাম প্রচুর। আমি দাম করছিলাম আসলে 1 কেজি তেঁতুলের আচার, তো ওই মানে যে ফ্রেশটা, তো বলতেছে 400 টাকা কেজি রাখা যাবে। তাই আমি বললাম 200 টাকা কেজি তো আমাদের বাজারেও পাওয়া যায়, হাটেও পাওয়া যায়, এত সুন্দর টাটকা। আর এখানে কোন কবেকার কবেকার না জিনিস 400 টাকা কেজি কিনিয়ে দরকার আছে। তো আমরা ঘোরাঘুরি করতেছি আর খাইতেছি। দেখতেই পারতেছেন আশেপাশে মানুষজন আসলে সবাই সবার কাজে ব্যস্ত আছে, সবাই ঘুরতেছে, সবাই অভিভাবক এবং বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছে। তবে একটা দিক ভালো আছে, আপনার ভিন্ন জগতে কিছু দূর পর পর কিন্তু টয়লেটের আছে, যাদের মনে করেন মহিলা টয়লেট আছে, পুরুষের টয়লেট আছে। এটা একটা ভালো লাগছে, কারণ সব জায়গায় কিন্তু আসলে সব কিছু থাকে না, কিন্তু ভিন্ন জগতে একটা ভালো লাগলো। আর ফুচকা যারা খাবেন, ফুচকার দোকানও আছে, কিন্তু ফুচকা আসলে অতটা টেস্ট করার সময় পাইনি। ফুচকা খাওয়াটা আসলে অনেক ইচ্ছা ছিল, কারণ দেখতাম সব কিছু খাবার তো রিভিউ করছি, কিন্তু আসলে ফুচকাটা টেস্ট করা হয় নাই। তাই হোক, আরেকদিন আরেক সময় যদি যাওয়া হয় ইনশাআল্লাহ, তখন ফুচকা খাই দেখবো যে আসলে ভিন্ন জগতের ফুচকা কীরকম, সেটা আপনারা দেখতে পারবেন আমার এই ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর তো দেখতেই পারতেছেন, খাইতেছি খাইতেছি আর হাঁটতেছি। এখন মনে করেন আমার মেয়েকে বলতেছি যে মেয়ে আসো চলো ওদিকে যাই, এদিকে ভালো। আমার মেয়ে শুধু রাইট দেখায় যে ওইটা, এই যে দেখছেন কি মামা এটা, বাবা এটা হালিম মামা। এই হালিম মামা দাঁত খোলে আবার চোখ বন্ধে। হ্যাঁ, আমি কই খাবার খিদে লাগছে তো এই জন্য চোখটা খুলতেছে, ভেলকাইতেছে, কেমন করতেছে। তা আমি ভালোই মানে কতপা কষ্ট এই গাছটার কতপা কষ্ট, এমন ভাবে ছায়া আছে মানে ইতি মারুয়া ছাওয়াগুলোর মতো হয়ে আছে। হ্যাঁ, মানে বাপ নাই মাও নাই, এমন একটা পরিবেশ করছে গাছটা নিয়ে। হ্যাঁ, কি বলবো মানে ইতিম। তা আমি ভাবলাম যে ইতিমুখ দেখি কি পেছনে কি সিস্টেম করছে। তা আমার মেয়ের স্কুলের এক ছেলে বলতেছে, আঙ্কেল এদিকে আসেন, এই দেখেন গাছের পেছনে গর্ত আছে। তা আমি বলছি, চলো তো দেখি গর্তের পেছনে রহস্যটা কি। তা যা দেখি ওরে বাবা, এমনি কান্দে, আসলে পেটত নাই ভাত নাই কিছু, তো কান্দিবে। হ্যাঁ, এমন বুদ্ধি করছে ভিন্ন জগতের মানুষ। হ্যাঁ, চোখ নামায় মুখ তোলে ওর ভেসরায়। হ্যাঁ, এই অবস্থা। ওই যে গর্ত দেখছেন, এই গর্তের ভেতরে কিন্তু মেশিন, ওই মেশিনে তো মনে হয় ভেসরা বেশি করে আনছে। যাই হোক, আসলে অনেক কিছুই সিস্টেম করে ওইটা আসলে বানাইছে যারা কারিগরি আসলে ইঞ্জিনিয়ার তারাই বানাইছে। এইখানে ক্যাঙ্গারু বসিয়ে আছে, তা আমরা ওদিকে না যাই। তা আমরা আসলে অনেক এনজয় করছি আমরা বাপ মেয়ে, তো অনেক ভালো লাগছে। কিন্তু আসলে অনেক বাজনার কারণে আসলে মিউজিকগুলা কপিরাইট হবে, এই জন্য আসলে দেইনি, আমি এক্সট্রাভাবে ভয়েস করতেছি। তা আমি ভাবলাম এই যে আমার মেয়ে মতু পাগলু খুব পছন্দ করে, তা মতু পাগলুর পিকচার ওঠার জন্য আমি ক্যামেরা দিয়ে ছবি তুলতেছি। তার মতু পাগলু খুব শখ যে তার সাথে পিক্স ওঠাবে। এই দেখছেন মতু, এটা পাগলু, আর এই সেটা আছে মতু, মানে সিঙ্গারা খাইবে। হ্যাঁ, এই যে এই দেখছেন ভিন্ন জগতে কিন্তু মতু পাগলু আছে। হ্যাঁ, রিয়েল না, ফেক মতু পাগলু আছে, সেটা আপনারা দেখতে পারবেন। তা আমি কয়েকটা ছবি তুললাম। তো অনেকেই আসলে এখানে আসলে বেশিরভাগই কিন্তু ফটোশুট করার জন্যই যায়। আর ফটোশুট করার জন্য জায়গাটা অনেক বেটার, আর জায়গাটা অনেক বড় এরিয়া, এটা পিকনিক এর জন্য অনেক ভালো। আমাদের মানে ছবি তুলতে তুলতে ছবির এরিয়া শেষ করতে পারিনি, মানে ভিন্ন জগতের এরিয়াই শেষ করতে পারিনি, তাতে আমার টাইম ওভার হয়ে গেছে। তা এখানে আরেকটা কি জানি আছে, এটারও ছবি তুললাম আমার মেয়ের সহ। দেখতে পাচ্ছেন ভিন্ন জগতে বিভিন্ন রকমের মানুষ আছে এখানে, বিভিন্ন পেশায়। তো সবাই আসলে কাজে ব্যস্ত, যে যে কাজের জন্য আছে এখানে। বেশিরভাগ আমরা এই যে কাঁঠাল আর ইলিশ মাছ আমাদের জাতীয় ফল এবং মাছের নাম এবং ফুল এখানে।